মেডিকেল শেষ করে তুমি আসলে কত টাকা বেতন পাবা? মনে তো না বেশি টাকা বেতন পাবা।
সর্বোচ্চ আপনি স্টার্টিং স্যালারি 20,000।
তোমাদের মানে খালি পাস ফেল কেন, তোমাদের সিজিপিএ দিতে পারে না?
সিজিপি দিলে আপনি আর বেঁচে থাকতে পারবেন না, বুঝছেন?
তাহলে কি মেডিকেলটা আসলে সবার যাওয়া উচিত নাকি না?
জীবনও সবার যাওয়া উচিত না। আপনি যদি বেঁচে থাকতে চান, আপনি আপনার ড্রিম চুজ করেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি একজন ইঞ্জিনিয়ার, সো স্বাভাবিকভাবে আপনাকে বায়োলজি এবং মেডিকেল নিয়ে আমি বেশি একটা ভালো আইডিয়া দিতে পারবো না, but I have a junior, ওর নাম হচ্ছে ফারাবি, এবং অলরেডি ও প্রতিজ্ঞা এডুতে দেখবেন আপনাদের বায়োলজি এসএসসির উপরে তিনটা কিন্তু ওরা কম্প্যাক্ট সিরিজের ক্লাসও কমপ্লিট করে ফেলেছে। তিনটাই I guess এতদিনে আপলোড হয়ে যাওয়ার কথা। সো যারা এসএসসির বাচ্চারা আছো তারা অবশ্যই ফারাবিকে চিনতে পারো। যারা এসএসসি বাচ্চারা না, যারা এইচএসসিতে আছো, যে যেখানেই থাকো না কেন, আজকের ভিডিওটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, because আমরা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করবো, is medical really worth it. Farabi এখন ফার্স্ট ইয়ারে পড়ছে, অফকোর্স ও মেডিকেল লাইফের এখনো খুব বাজে অভিজ্ঞতাগুলো পায় নাই, বাট হচ্ছে যে ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার যেহেতু ফার্স্ট টার্ম বলো তোমরা, রাইট?
হ্যাঁ,
ফার্স্ট টার্ম যেহেতু শেষ করেছে, তার মোটামুটি ওর একটা অভিজ্ঞতা আছে। এবং ফারাবি আদমজিতে পড়াশোনা করেছে, তুমি আদমজি ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিল, রাইট?
প্রেসিডেন্ট ছিলাম।
সো আমি যেমন নটরডেম ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম, ফারাবি আদমজি ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিল। সো ফারাবির মতো একটা খুবই চঞ্চল এবং খুবই এক্সট্রোভার্টেড একটা ছেলে, যেখানে অলরেডি হচ্ছে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও অনেক ভালো করেছে। ফারাবির মনে হয় পুরো ড্রয়িং রুম ভর্তি হচ্ছে যে ডিবেটের ট্রফি। সো এরকম একটা ছেলেকে আমি নিয়ে আসার একটাই কারণ যে তোমরা যারা মেডিকেলে হচ্ছে পড়তে চাচ্ছ, ফারাবি মুগদা মেডিকেলে পড়ছে, ওর অভিজ্ঞতা থেকে তুমি জানতে পারবা যে আসলে মেডিকেল লাইফটা কেমন। Because আমরা আসলে স্টুডেন্ট অফ the year দেখা জনগোষ্ঠী, তো আমরা ভাবি মনে হয় মানে ওখানে যাবো, যে হচ্ছে সাদা অ্যাপ্রন পরে ঘুরবো, একটা স্টেথোস্কোপ নিয়ে একটু বলবো কেমন লাগছে, তারপর হচ্ছে যে আমরা সেই হচ্ছে যে টাকা পয়সা কামাবো। সো আসলে ডাক্তারি জীবনটা কেমন সেটা আমরা দুজন এখন তোমাদেরকে ভালোভাবে জানাবো। আমার নিজের ছোট বোনও মেডিকেলে পড়ে, ফারাবির এক ব্যাচ সিনিয়র, আর তাছাড়া আমার তো বোন অনেক ফ্রেন্ড আছে ডাক্তার। সো আমি মোটামুটি জানি, তারপরে একটা ডাক্তার মানে হবু ডাক্তারের কাছ থেকে শুনলে হয়তো তুমি একটা ভালো আইডিয়া পাবো। ফারাবি, প্রথম যে প্রশ্নটা তোমাকে আমি করবো সেটা হচ্ছে মেডিকেল এক্সাম সিস্টেমটা কেমন? তোমাদের কি প্রতিদিন এক্সাম হয়, বা হচ্ছে যে তোমাদের কি টার্ম শেষে এক্সাম হয়, কিরকম এক্সাম হয়?
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং জিনিস ভাই। আমি প্রথমে যখন এরকম সেম সেম জায়গাতে স্টেথোস্কোপ অ্যাপ্রন পরে গেছিলাম প্রথম ওরিয়েন্টেশন যাওয়ার পরে, ঠিক তার 2 দিন পরে আমার একটা এক্সাম, ঠিক আছে? এবং আমি মনে হয় গত সপ্তাহে প্রায় 7 দিনে 7 দুগুণে 14টা এক্সাম দিছি। না, এটা হচ্ছে এক্সাম শিডিউল, যেখানে আমাদের আইটেম থাকে। আইটেম এটা আপনার প্রত্যেক দিন হবে, 7 দিনে 7 দিন আইটেম হবে। এবং ভাই মেডিকেলের খুব প্যারার যে জিনিসটা, সেটা হচ্ছে শনিবারের ক্লাস থাকে। এটা খুব জঘন্য একটা জিনিস, এটা মাঝখানে চেঞ্জ হবে কিনা এটা নিয়ে একটা ডিসকাশন হচ্ছিল।
সপ্তাহে 6 দিন ক্লাস।
হ্যাঁ, একদম শনিবার থেকে একদম বৃহস্পতিবার অবধি, এবং প্রত্যেক দিনই আপনার আইটেম পরীক্ষা থাকবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আইটেম পরীক্ষাতে আসলে কি হয়, মানে কতক্ষণের পরীক্ষা এটা?
আচ্ছা, এইটা হচ্ছে বেসিকলি আমি যদি ইন্টারের সিলেবাস চিন্তা করি, ধরেন আপনাকে ক্লাসে লেকচারে দুইটা চ্যাপ্টার পড়াইছে, এই দুইটা চ্যাপ্টার উপর আপনার ভাইবা। সো মাঝে মাঝে দেখা যায় এইটার সিলেবাসটা কখনো বড় থাকে, কখনো ছোট থাকে, বাট ওভারঅল প্রত্যেকটা লেকচারের উপরে আইটেম থাকে। আপনাকে একটা লেকচারে যতটুকু
মানে স্যার কি প্রতিদিন ভাইবা নেয়? মানে স্যারের এত ধৈর্য
দিন, প্রত্যেক দিন ভাইবা। এটা খুবই ইন্টারেস্টিং, এবং একদিনে দুইটা করে আইটেম থাকে দুইটা সাবজেক্ট।
না? মানে আমাকে একটা ব্যাপার বোঝাও, তোমার ক্লাসে যখন আইটেম নেয় তাহলে তোমাদের ক্লাসে কয়জন? 60 জন?
হ্যাঁ,
তো এক ক্লাসে যদি ৬০ জন থাকে, ৬০ জনের ভাইবা একজন টিচার নিচ্ছে।
আচ্ছা, এইটার একটা ইন্টারেস্টিং আছে যে আমাদের আমাদের মুগদা মেডিকেল কলেজে ১০০ জন।
হ্যাঁ।
তো ১০০ জনের ২৫ জন করে ৪ টা ব্যাচ আছে।
আচ্ছা আচ্ছা।
তো ৪ টা ব্যাচে মোটামুটি ৪ টা টিচার ক্লাস নেয়। তো ৪ টা টিচার ক্লাস নেয় মিনস ব্যাচ ক্লাসগুলোতে ২৫ জনের জন্য একটা টিচার থাকে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবার ব্যাচ ক্লাস মানে যেই ক্লাসে আইটেম পরীক্ষা হয় এখানে টাইম থাকে ১.৫ ঘন্টা ক্লাসে শিডিউল।
হ্যাঁ।
সেই ১.৫ ঘন্টা উনি পরীক্ষায় নেয়। উনি ১০ জন ১০ জন করে, ইদার ৫ জন ৫ জন করে গ্রুপ হয়ে
ও গ্রুপ করে ভাইবা নেয়, তার মানে হচ্ছে মানিজ্জত যা যাওয়ার সবার সামনে যাবে।
সবার সামনে যাবে। এটা ভালো জিনিস। যখন বন্ধুরাও প্যারা খায় এটা খুব ভালো লাগে।
এখন আইটেমে কি পাস ফেল হয় নাকি আইটেমে মার্কস?
হ্যাঁ, আইটেমে পাস ফেল হয়। আবার মার্কসও দেয়। এটা টিচারের উপর ডিপেন্ড করে। অনেক টিচার জাস্ট টিক চিহ্ন দেয়, অনেক টিচার 10 out of 7, 8, 8 জীবনে কেউ পায় নাই ভাই।
আচ্ছা, তো আইটেমে হচ্ছে যদি তুমি ফেল করো, সাপোজ তোমার আইটেম ক্লিয়ার হয় না, তখন কি হবে?
তো এটাতে মার্কিং করে।
আবার আইটেম দিতে হবে?
তখন হচ্ছে আমাদের আইটেম পরের নেক্সট যে পরীক্ষাটা সেটা হচ্ছে কার্ড। এখানে রিটেন হয়, ভাইভা হয়, অসপি হয়, অনেক কিছু হয়। সো এটাতে আপনাকে বসতে দিবে না। আপনার যদি আইটেম ক্লিয়ার না থাকে তাহলে আপনি পরে পরীক্ষায় বসবেন।
সো মনে করো তুমি কালকের আইটেমে আনফরচুনেটলি ক্লিয়ার করতে পারলা না, হাইপোথেটিক্যালি ধরে নাও তোমার কি আইটেম সবগুলা ক্লিয়ার আছে?
হ্যাঁ, হ্যাঁ ভাই, আবার তো ক্লিয়ার।
ঠিক আছে। তো মনে করো যদি একটা আনক্লিয়ার হয়, মানে একটা ক্লিয়ার করতে পারলা না, তাহলে মানে তারপরের স্টেপটা কি হবে?
তারপরে স্টেপ হচ্ছে আপনাকে প্রতিনিয়ত ম্যাডামের কাছে কল দিতে হবে, ম্যাডাম আমার আইটেমটা নিয়ে দেন।
ও আচ্ছা, মানে ম্যাডামকে তারপর হচ্ছে বারবার ম্যাডামের কাছে শিডিউল।
কল করে শিডিউল কনভিন্স করাইতে হবে, ওনার থেকে শিডিউল নিতে হবে, তারপর আপনাকে এক্সাম
আচ্ছা, এখন জেনারেলি কয়জন আইটেম এরকম আনক্লিয়ার অবস্থায় থাকে?
থাকে। শুরুর দিকে তো বা সবাই মোটামুটি ভাবে পেন্ডিং খায়। তো শুরুর দিকে ম্যাডামরা দয়া করে ওনারা নিজেরাই ডেট দেয়। বাট আস্তে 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 আইটেমের পেন্ডিং এর পরিমাণ কমে, অ্যাজ ওয়েল আপনার হচ্ছে ম্যাডামের একটু দিমাগও বাড়ে আসলে।
আচ্ছা, বুঝতে পারছি। সো হচ্ছে যে প্রথম দিকে সবাই একটু ফেল টেল করে, তো পরের দিকে সবাই আসলে সিস্টেম গুলো বুঝে যায় যে আসলে অত মোটা মোটা বই পড়তে হয় না, যে কি জানি টোটকা গাইডেন্স এগুলো পড়তে হয়।
হ্যাঁ, হ্যাঁ, বুঝা যায়, বুঝা যায়। হ্যাঁ, আরিফ ভাই।
ওগুলো আমি বলে ওগুলো ও আলাদা একটা তোমাদের সিরিজ বানাই দিবেনি। আচ্ছা, ক্লাস কতক্ষণ হয় তোমাদের?
আচ্ছা ভাই, ক্লাস হয় হচ্ছে সকাল ৮টা থেকে শুরু হয়, ৮টা থেকে ২:৩০ অব্দি ক্লাস।
হুম। আচ্ছা, সব মেডিকেলেই সেম, রাইট?
এবং হ্যাঁ, হ্যাঁ, এবং এখানে আপনি ব্রেক টাইম পাবেন মাত্র ৩০ মিনিট, সেটা হচ্ছে ১২টা থেকে ১২:৩০।
আচ্ছা, তোমার কি টানা এতক্ষণ ক্লাস করো?
টানা ক্লাস।
মানে ঠিক আছে, আমরা বইটা করতাম, I understand, এবং এটা খুবই পেইনফুল, একটা টাইম পরে জাস্ট ঘুম আসে, স্যার কি বলে কিছুই মাথায় ঢুকে না। আর তোমাদের কি হয়?
হ্যাঁ, আমাদের ক্লাসরুমে একটা বড় পিলার আছে, তো সবাই গিয়ে পিলারের পিছনে বসে আর ঘুমায়। তো এটা খুব ইন্টারেস্টিং জিনিস।
আর হচ্ছে যে ৮টা থেকে ২:৩০ পর্যন্ত টানা ক্লাস হয়। এখন আমি একটা জিনিস যেটা শুনছি আমার ছোট বোনের কাছ থেকে, যে মেডিকেলের ক্লাসগুলোতে, যেটা মানে সব ইউনিভার্সিটি ক্লাসেই হয়, যে কোনো ক্লাস খুব ভালো, কোনো ক্লাস খুব খারাপ হয়। তোমাদের ক্ষেত্রে সিস্টেমটা কি?
খুবই মানে এটা ডিপেন্ড করে, মানে আমাদের মুগদা মেডিকেল কলেজে যেটা হয়েছে যে প্রত্যেকটা লেকচার বা প্রত্যেক ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম হচ্ছে ম্যাডামরা।
আচ্ছা।
সো ম্যাডামদের আইডিয়া হচ্ছে কিছু কিছু ম্যাডাম জাস্ট স্লাইড আসে, পড়ায়, চলে যায়।
হুম
আমরা মাঝে মাঝে বলি উনি মুখস্থ করতেছে, উনি পড়তেছে, উনি বোধহয় পরীক্ষা দিবে, বাট পরীক্ষা আপনার দিতে হবে। বাট কিছু কিছু টিচার খুব ভালো ক্লাস নেয়, বাট আনফরচুনেটলি এখানে তো কোনো টিউশন সিস্টেম নাই। সো ওইখান থেকে আপনাকে গ্যাদার করতে হবে, ইদার করতে
হুম হুম। গ্যাদার করতে হবে, বুঝতে পারছি। তাহলে ক্লাস আওয়ার হচ্ছে তোমার ৮টা থেকে ৮:৩০। এটা তো হচ্ছে যে তোমার ফার্স্ট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে। থার্ড ইয়ার থেকে তোমাদের তো অবশ্যই ওয়ার্ড থাকবে।
ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তারপরে হচ্ছে ওয়ার্ড থাকে, সেখানে আরেকটা ব্রেক থাকে।
যখন ওয়ার্ড থাকে, যদি এখন তোমাকে জিজ্ঞেস করা রাইট না যে তুমি এখন ওয়ার্ড শুরু করো না, বাট ওয়ার্ড থাকলে কতক্ষণ ক্লাস থাকবে?
এটা হচ্ছে আপনার সেম লেকচার। কখনো কখনো যারা থার্ড ইয়ারে থাকে, যারা ওয়ার্ড করে, ওদের লেকচারটা শুরু হয় 7:30 থেকে। তো ওনার শিডিউল 2:30 পর্যন্তই লেকচার ক্লাসের, বাট 2:30টার পর থেকে অনেকের ইভিনিং ওয়ার্ড থাকে, অনেকের মর্নিং ওয়ার্ড থাকে।
আচ্ছা।
তো আপনার যদি মর্নিং ওয়ার্ড থাকে আপনি হচ্ছে, হ্যাঁ শিফট হয়, আপনি হচ্ছে
এটা কি শিফট হয় না? তো তাইলে তো তোমার ওই সময় তো পুরাটা সময় মানে মেডিকেলেই থাকতে হবে, মানে জীবনটা একদম।
হ্যাঁ হোস্টেলেই থাকতে হবে, কারণ আপনি 5টা বাজে আবার আসতে হবে, 6টা থেকে 9টা পর্যন্ত ওয়ার্ড করতে হবে, আপনি বাসায় যাবেন 10টা বাজে।
তো পড়বে কখন ওই সময় আইটেম?
সো ওই 10টা বাজে যাওয়ার পরেই সারা রাত পড়তে হয়, পরের দিন সকালে পরীক্ষা দিতে হবে।
ও মাই গড, মানে আমি বুয়েটে পড়ছি এত প্যারা খাই নাই ভাই আমার, ঠিক আছে বুয়েটে প্যারা, মানে এত প্যারা না। ওকে, অ্যাভারেজ স্টাডি মানে তুমি প্রতিদিন তোমার অ্যাভারেজে কতক্ষণ পড়তে হয়, মানে জেনারেলি?
এটা যদি বলি ওভারঅল সব ক্লাসেস বাদ দিয়ে আপনার বাসায় গিয়ে আইটেমের জন্য আপনি যদি রেগুলারলি 3 থেকে 4 ঘন্টা টাইম দিতে পারেন, it's enough.
Regular 3 থেকে 4 ঘন্টা ভার্সিটিতে উঠে পড়বে। ওরা ইন্টারমিডিয়েটে 3 থেকে 4 ঘন্টা পড়ে না, 9-10 এর বাচ্চারা 30 মিনিটের বেশি ফোকাস রাখতে পারে না, কিন্তু ওরা সবাই ডাক্তার হইতে চায়।
True, true.
এটা আমার খুব মজা লাগে। আমি আমার ক্লাসগুলো যখন জিজ্ঞেস করি, বাবা তুমি কি হতে চাও? আমি ডাক্তার হবো, আমি মানুষের সেবা করবো। তোমার কাছে কাউকে পাঠানো যাবে না বাবা, তুমি তো 30 মিনিটই পড়ো না, 3-4 ঘন্টা তুমি পড়ো, এটা তো ইম্পসিবল ঘটনা। মানে intermediate life, I'll be very honest, আমি অন অ্যাভারেজ 5 থেকে 6 ঘন্টা করে পড়ছি অ্যাটলিস্ট। মানে যখন হচ্ছে ফার্স্ট ইয়ারে ছিলাম, সেকেন্ড ইয়ারে যখন যে শিফটে চলে গেছি এই টাইমটা বেড়ে 7-8 ঘন্টাও হয়ে গেছে। I don't really think যে মেজরিটি এত পড়তে চায়। তো তোমাকে প্রতি 3 থেকে 4 ঘন্টা পড়তে, এটা তো গেল নর্মাল রেগুলার ডেতে।
Normal regular.
But here comes the interesting thing, যখন প্রফ থাকবে তখন
হ্যাঁ, প্রফ থাকবে। আমাদের মানে একটা কথা আছে যে প্রফের ছুটিতে আপনাকে 2 মাস ভাইয়া। তো এই 2 মাসে আমাদের টিচাররা যখন ক্লাস নেয় তখন বলে এই 2 মাসে মানুষ আর মানুষ থাকে না, অলরেডি পাগল হয়ে যায়। হ্যাঁ, এবং এই 2 মাসে ওকে যদি আপনি দেখেন, ও একটা জানোয়ার বসে আছে যে সারাদিন পড়তেই আছে পড়তেই আছে, ওর কোনো ঠিক ঠিকানা নাই।
না, এটা আমি অলরেডি দেখতে পাচ্ছি। আমার কিছু হচ্ছে যে জুনিয়রদের এখন হচ্ছে যে প্রফ এক্সাম, ওদেরকে কিছু জিজ্ঞেস করলে কেমন জানি ছ্যাঁত করে ওঠে ভাই, বুঝলাম না আমি কি নর্মাল কথা জিজ্ঞেস করলে রাগ হয়।
প্রফ চলতেছে।
আমার ছোট বোনের এখনো আসে না, বাট আমি প্রিটি শিওর আমার ছোট বোনের যখন এক্সাম থাকবে আমি বাসায় থাকবো না, কারণ ওর এমনি মাথায় সমস্যা।
থাকে
ও যদি আবার হচ্ছে প্রফের সময় থাকে তাহলে আমি আরো পারবো না, ও যে কি করবো এসব আমি জানি না।
দেখলে মায়ের
ও দেখা যায় নিজে নিজে চুল ছেঁড়া শুরু করছে, তো আমি নাই।
প্রফ is very
প্রফে আসলে কেন এত কঠিন, মানে প্রফে এত কি পড়া থাকে?
প্রফের হচ্ছে ভাইয়া যেমন 1.5 বছরে, আমার তো ফার্স্ট প্রফ এখন আসে নাই, ফার্স্ট প্রফে প্রায় 1.5 বছরে 3টা subject, anatomy, biochemistry, physiology. Interesting বিষয় হচ্ছে অ্যানাটমির ভিতরে আবার 5টা সাবজেক্ট। এই সব মিলায় আপনাকে 3 বছরের এক্সাম প্রফে নেওয়া হয়। প্রফ প্রায় মনে হয় 400 মার্কের হয়। সো যেখানে written, viva, external viva, practical, OSPE, অনেকগুলো পরীক্ষা হয়, সবগুলো একসাথে।
তোমাদের কি রিটেন এক্সাম থাকবে ওই সময়? সবগুলো একসাথে থাকবে। প্রফে তো অনেকে ফেল করে, রাইট? মানে এটা তো
হ্যাঁ, প্রফে ফেল করলে আপনাকে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হয়, সেটা 6 মাস পরে।
ওই সাপ্লিতে যদি পাস না করো তাহলে আবার সাপ্লি দাও,
হ্যাঁ, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, আপনি যদি প্রফে বসতে পারেন, তার মানে হচ্ছে আপনার প্রফের আগে টার্ম ক্লিয়ার করতে হবে, কার্ড ক্লিয়ার করতে হবে, আইটেম ক্লিয়ার করতে হবে।
আইটেম ক্লিয়ার করতে হবে। তো তিনটা ক্লিয়ার থাকলে প্রফে।
হ্যাঁ, তিনটা ক্লিয়ার থাকতে পারলে আপনি প্রফে বসতে পারবেন। যদি প্রফে বসে ফেল করেন তাহলে আপনাকে মানে পরের ইয়ারে ক্লাস করতে দিবে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি প্রফে বসতে না পারেন তাহলে আপনাকে পরের ইয়ারে ক্লাস করতে দিবে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মেডিকেলে মনে করো যে তোমার রেগুলারিটি মেনটেন করা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, অবভিয়াসলি ইম্পর্টেন্ট।
তো তুমি যদি অসুস্থ হও you are doomed.
ও সেটা সব জায়গায়, বুয়েটও সেম। ওয়াই পাস আর ফেল, এটা আমার খুবই কমন একটা কোয়েশ্চেন এবং এটা নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার পার্টিকুলারলি বুয়েটের আমার কিছু ফ্রেন্ড আছে, ওরা 2 দিন পর পর খোঁচা দেয় যে হ্যাঁ, তোমাদের তো খালি পাস আর ফেল দেয়, সিজিপিএ দিলে দেখতাম কত পাইতা। সো কেন, মানে why is this?
এটা একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে, কিছুদিন আগে মানে কিছু কারিকুলামে এই পাস ফেলের এগেনস্টে জিপিএ সিস্টেম চালু করার ট্রাই করা হয়েছিল, হ্যাঁ, সিজিপিএ এস, বাট আনফরচুনেটলি ওটা ফেল করছে। এইটার বেসিক্যালি রিজন ছিল এইটা যে এই কারিকুলামটা এত হেকটিক এবং প্রচন্ড পরিমাণের প্রত্যেক দিন পরীক্ষা নেওয়া হয় যে সবকিছু মিলে আসলে সিজিপিএ সিস্টেম করা টাফ। এবং যদি সিজিপিএ সিস্টেম থাকতো তাহলে আসলে ছেলে পেলেদের উপরে আরো বেশি প্রেশার হয়ে যেত I guess, কারণ সিজিপি ওইভাবে মেনটেন করা টাফ। আর এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে অনেক ভার্বাল এক্সাম থাকে ভাইয়া, মানে আইটেম ভাইবা হবে, কার্ডে অনেক সময় ভাইবা হয়, প্রফেও একটা বড় পার্ট ভাইবা হয়।
হুম হুম
এখন ভাইভাতে ব্যাপার হচ্ছে আপনার সংজ্ঞা বলতে হবে আপনার ম্যাডাম যেমনে চাইছে, ধরেন আপনি ব্লাডের সংজ্ঞা বলবেন, ওই ম্যাডাম যেমনে করে বলছে ওই ম্যাডাম করে, সো it's মানে অবজেক্টিভ না আর কি, ব্যাপারটা সাবজেক্টিভ, কোন ম্যাডাম কেমনে নাম্বার দিতেছে।
বুঝছি।
সো এটাও একটা রিজন হইতে পারে। সো আলটিমেটলি সবকিছু মিলে
বাট হাওয়েভার তোমাদের মনে একটা অনার্স সিস্টেম আছে।
অনার সিস্টেম আছে, ইন্টারেস্টিং।
অনার্সটা হচ্ছে যে মনে আবার কিছু কিছু মেডিকেল থেকে পাই না, because হচ্ছে টিচারদের মার্কিং খারাপ থাকে।
হ্যাঁ,
তো অনার্সের সিস্টেমটা কি, মানে তুমি কখন অনার্স পাবা, কোন একটা সাবজেক্ট অনার্স পাওয়ার সিস্টেম কি?
অনার সিস্টেম হচ্ছে আপনাকে 85% নাম্বার তুলতে হবে, তার মানে আপনি যদি 100-তে পরীক্ষা হয় আপনার 85 পেতে হবে রিটেনে।
আচ্ছা,
সবকিছু মিলে পরীক্ষা হচ্ছে যদি 400-তে হয় তাহলে 400-র 80% যত, ওটা হচ্ছে অনার্স মার্কস।
বুঝতে পারছি। লাস্ট কোয়েশ্চেন, যেটা হচ্ছে যে ভিডিওটার মেইন, সেটা হচ্ছে মেডিকেল কি সবার জন্য? I mean, এটা আমরা অনেককেই দেখি যে তারা হচ্ছে মেডিকেলে পড়ার জন্য পাগল থাকে। ফার্স্ট অফ অল মেডিকেলের ভর্তি পরীক্ষাটা অনেক কঠিন, এটা আমরা জানি, ম্যাট এক্সাম। তোমার কাছে কি মনে হয় মেডিকেলের ভর্তি পরীক্ষাটা সবচেয়ে কঠিন ছিল?
সবচেয়ে ইজিয়েস্ট I guess, মানে খুবই bullshit exam.
Every single time I ask this question to any person যে কিনা বুয়েটে চান্স পেয়েছে, কুয়েটে চান্স পেয়েছে, রুয়েটে চান্স পেয়েছে, বা ডিউতে চান্স পেয়েছে, বা মেডিকেলে চান্স পেয়েছে, সবাই একটা কথাই বলে যে ওই বয়সটাতে আমি যদি জানতাম যে this is the easiest exam that I'll ever sit for, তাহলে আমি জীবনে এক্সামটাই দিতাম না।
Easiest exam.
আমাকেও বুয়েটে এটাই বলা হয়েছে যে এটা সবচেয়ে সহজ, মানে এটা সবচেয়ে কঠিন এক্সাম, এটার পরে তোমার লাইফটা অনেক সোজা। If I knew যে ভাই এটা সবচেয়ে easiest exam of my entire life, তাহলে আমি আসলে মানে of my entire future life, তাহলে ভাই আমি আসলে প্যারা নিতাম না। বুয়েটের টার্ম ফাইনালের সময় যেরকম পাগল হওয়া লাগে, ওদের প্রফের সময় অফকোর্স তার থেকে হাজার গুণ বেশি পড়া থাকে। আমার কাছে মনে হয় না মেডিকেলটা ফর এভরিওয়ান, এটা আমারও নিজের পার্সোনাল ওপিনিয়ন। আমি কয়েকটা কথা বলতে চাই, আমি জানি না তুমি আমার ওপিনিয়নের সাথে অ্যাগ্রি করবা কিনা। প্রথমত আমার কাছে মনে হয় যে সকল স্টুডেন্টদেরকে পার্টিকুলারলি যদি there is a reason why মেডিকেলের ছেলেরাও কম যায়, ইফ তুমি যদি একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলে হও, মেডিকেলে পাশ করার পরে কিন্তু তোমাকে অনেক টাকা বেতন দেওয়া হবে না। ইনফ্যাক্ট মেডিকেলে একটা স্টেবল ইনকাম পাইতে কিন্তু ভালো সময় লাগে, মোস্ট প্রবাবলি 30-35 চলে যায়, আরো বেশিও যায় অনেকের, because FCPS pass করতে হয়, অনেকগুলো ডিগ্রি নেওয়া লাগে। তারপরে যদি লাক ভালো থাকে, তোমার হাতে যশ থাকে, অনেক কিছু মানে অনেকগুলো ফ্যাক্টরস কিক ইন করলে তারপর তুমি ভালো টাকা ইনকাম করতে পারবা। The problem is আমরা যেরকম ভাবি যে ডাক্তার হয়ে গেলেই অনেক টাকা পাবো, বিষয়টা এমন না। ইন্টার্নশিপে তোমার বেতন হয় 25,000 টাকা, তারপরে সবাই বেশিরভাগ বিসিএস দেয়, বিসিএস এমন আহামরি যে টাকা পায় তা না।
আর প্রাইভেট মেডিকেলে গেলে তো আসলে মানে প্রাইভেটে যখন ওই যে ডক্টর ইমার্জেন্সিতে ডক্টররা থাকে বা জব যখন করো মেডিকেল অফিসার হিসেবে, তখন তুমি অত টাকা পাও না।
মেডিকেল অফিসার।
সো মেডিকেল সবার জন্য না, মেডিকেল তাদের জন্যই যেখানে অ্যাটলিস্ট তোমাকে তোমার বাবা মা লাইফে 30 বছর পর্যন্ত ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারবে। যদি এটা হয় তাহলে তোমার জন্য অনেক সহজ। I'll be very blatant here. অথবা আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে যদি এমন হয় যে তোমার বাবা মা অ্যাটলিস্ট তোমার উপর ডিপেন্ডেন্ট না, তুমি 30 বছর পর্যন্ত নিজের মতো নিজে জাস্ট চলতে পারলেই হয়েছে, তাহলে তোমার জন্য মেডিকেল is okay. But তোমার যদি এমন হয় যে ভাই তুমি মেডিকেলে ফার্স্ট ইয়ার থেকেই তোমার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, এই জার্নিটা অনেক কঠিন। এমন না যে জার্নিটা কেউ করতে পারে নাই, অনেকেই, এবং ইনফ্যাক্ট প্রবাবলি মেজরিটি মানুষজন, আমি যাদেরকে দেখছি যারা কিনা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছে, তারা কিন্তু অনেকেই হচ্ছে যে মানে নিজের টিউশনের মানে নিজের হাত খরচ টিউশন করে হোক যেভাবে হোক তারা কামায়, ঠিকই হচ্ছে তার জিনিসটা চালাচ্ছে, অনেকে ফ্যামিলিকেও টানতেছে। বাট এই অপরচুনিটিটা একটা ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ছেলে যতটুকু আছে, মেডিকেলে পড়ুয়া ছেলে এত নাই, because আমাদের আসলে প্রতিদিন 3-4 ঘন্টা পড়তে হইতো না, আমাদের সিটি এক্সামের আগে পড়তে হইতো। সেটা সপ্তাহে যদি আমরা অ্যাভারেজ করি তাহলে সপ্তাহে আসলে আমাদের প্রতিদিন যদি আমরা গড়ে 1-2 ঘন্টা পড়তাম হয়ে যেত। বাট তোমাদের যে লেভেলের পড়া বা ওই যে প্রফের সময় একদম উন্মাদ অবস্থা, আমাদের এরকম আর কি লেভেলটাতে যাইতো না। সো মেডিকেল আমার মতে অ্যাটলিস্ট ফাইন্যান্সিয়াল দিক থেকে সবার জন্য না, এবং যেহেতু সমাজে মেজরিটি কেসেস হচ্ছে যে ছেলেদের উপর ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি থাকে, সো যদি হচ্ছে যে কারো এরকম প্যারা থাকে যে ভাই আমাকে তাড়াতাড়ি এস্টাবলিশ হইতে হবে, আমাকে হচ্ছে ফ্যামিলির দেখভাল করতে হবে, তাহলে মেডিকেলে তুমি যাবা কিনা রিকনসিডার করো। সেকেন্ডলি আরেকটা ক্যাটাগরি, এটা ফারাবি বলবে যে আসলে যারা পড়ুয়া না, হ্যাঁ মানে যাদের পড়াশোনার প্রতি অত আকর্ষণ নাই, তাদের জন্য মোস্ট প্রবাবলি মেডিকেল না, because মেডিকেলে সারাদিনই পড়তে হয়, মানে এটা তুমি ভালো বলতে পারবা।
অবভিয়াসলি। এটা একটা মানে খুবই বাজে ব্যাপার আছে আমাদের সোসাইটিতে ভাই। আমরা যখন অ্যাডমিশন দিতে যাই, একটা বড় গ্রাউন্ডের ছেলে পেলে জাস্ট ফ্যামিলি প্রেশার থেকে মেডিকেলে আসছে। আমার এমনও কিছু ফ্রেন্ড আছে যারা হচ্ছে লিটারেলি বুয়েট ক্র্যাক করছে। আমার একটা ফ্রেন্ড আছে, ও বুয়েটের কি বলে বুয়েটের এক্সামে 1067তম হয়েছে। হ্যাঁ,
একটা 67তম হলেও নেম পাইতো ইজিলি।
মিনস তার মানে ও বুয়েটে যদি ভালো সাবজেক্ট না পায়ও পড়তো, কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভালো ইঞ্জিনিয়ারিং ভালো সাবজেক্ট পাইতো। ও জাস্ট মেডিকেল আসছে ও ফ্যামিলি প্রেশার থেকে। তার মানে একটা ছেলে যে তার প্যাশন ছেড়ে এই জায়গায় আসছে, ওই জায়গায় সার্ভাইভ করতে জীবনেও পারবে না, জীবনেও না, মিনস জীবনেও না, আপনার লাইফটা হেল হয়ে যাবে। সো এইটা খুবই মানে আমার কাছে মনে হয় এটা চেঞ্জ করা উচিত আসলে, যে এখন বাবা মা হোক বা আপনার হোক, আপনার ড্রিম সিলেক্ট করার জন্য আপনি একটু নিজের প্রতি অনেস্ট থাকেন। মানে ফ্যামিলি প্রেশার থেকে মেডিকেলে আসছে এবং দেন এখান থেকে অনেক সাফার করছে। আমার এমন অনেকগুলো ফ্রেন্ড আছে যারা প্রবাবলি এখন মানে এখন প্রায় আমাদের এক টার্ম শেষ, আমি দেখতেছি এক টার্মে আমাদের প্রায় 2-3টা ফ্রেন্ড ও কোনো আইটেম দিতে পারে না, ও মেন্টালি সিক এবং ওকে বারবার কাউন্সিলর মানে
এবং ড্রপ আউট রেটটা অনেক হাই। এটা শুধুমাত্র মেডিকেলে না, বুয়েটও। আমার বুয়েটের ডিপার্টমেন্টে আমরা 60 জন ছিলাম, আমার মোস্ট প্রবাবলি 42 থেকে 45 জন আমরা টাইমলি একসাথে পাশ করছি, বাকিরা কিন্তু টাইমলি পাশ করে নাই। অনেকে পাশই করবে না কখনো, অনেকে আরো 1-2 বছর লাগবে, 3 বছর লাগবে। সো সবাই আমরা এই স্টোরিটুকু জানি যেখানে আমরা সবাই চান্স পাইছি, সবাই ভালো আছি, এসে খুব পক পক করতেছি। বাট আরেকটা স্টোরি আছে যেখানে অনেকে ফল আউট করে।
ওই স্টোরিগুলো আমরা জানি না, because ওরা তো এসে আপনাকে বলবে না, এবং এগুলা বললে হচ্ছে আপনিও ট্যাবু দিবেন। সো মেডিকেল সবার জন্য কিনা এটার ব্যাপারে হিউজ আমার ডাউট আছে। যারা এখন ছোট আছো, 9 থেকে 12-এর মধ্যে আছো, আস্ক your self again এই কোয়েশ্চেনগুলো যে ভাই আমার ফাইন্যান্সিয়াল অবস্থা কি, আমার বাবা মা আমার কাছে কি চায়। জাস্ট because সমাজে তোমার বাবা মা গর্ব করে বলতে পারবে আমার ছেলে ডাক্তার হয়েছে, that is not enough of a reason to go to a medical. এটার জন্য আগে তোমার জানতে হবে যে আদৌ তুমি এটা চাও কিনা। আমি যদি পার্সোনালি আমার জাস্ট মানে ওপিনিয়ন শেয়ার করি, আমার ছোট বোন মেডিকেলে পড়ছে, ওর মেডিকেলের প্রতি প্যাশন আছে দেখে পড়ছে, এবং আমাদের ফ্যামিলি থেকে ওকে ফুল সাপোর্ট দেওয়া হয়েছে যে বাবা তোমার হচ্ছে যে কোনো ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি নিতে হবে না, তোমার যা লাগে আমি আছি, তোমার আব্বু আছে, তোমার কোনো টেনশন নেওয়ার দরকার নাই, তুমি জাস্ট তোমার মতো পড়ো। ওর জন্য it's okay, ওর জন্য একটা প্যারা না। বাট যদি আজকে অন্য কোনো একটা ছেলে হইতো আমার জায়গায়, মানে আমার ছোট বোনের জায়গায়, যার কিনা হচ্ছে যে এই ব্যাকআপ গুলো নাই, তার কি মেডিকেলে যাওয়া উচিত কিনা তার আসলে ভেবে দেখা উচিত। আমি কাউকে ডিসকারেজ করতেছি না, আমি সত্যটা তুলে ধরতেছি। তুমি যদি আসলে এই জার্নিটাতে যাও, make sure that you are ready যে ফারাবির মতো তুমি এরকম 3-4 ঘন্টা পড়বা, এরকম প্যারা নিবা, তোমার রাতে ঘুম হবে না, কিন্তু তুমি মানুষকে বলবা প্রতিদিন রাতে ঘুমাবেন,
খুবই আইরনি।
এই আয়রনি গুলো করবা যে তোমার নিজের হেলথ গাড্ডায় গেছে, কিন্তু তুমি মানুষকে বলবা ভাই হেলদি থাকবেন, তোমার নিজের স্কিনে পিম্পল হয়ে শেষ, ডার্ক সার্কেল পুরো শেষ, কিন্তু মানুষকে বলবা আপনি এটা খাবেন ওইটা খাবেন, ঠিক মতো ঘুমাবেন। এই আয়রনি গুলো তুমি যদি করতে পারো তাহলে তোমার জন্য medical, নাইলে not for you.
Medical for you, medical for you.
আশা করি তোমরা সবাই এই ভিডিও থেকে ভালো ইনসাইটস পাবা। এরকম যদি ভিডিও আরো চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং ফারাবি ভাইকে একটু ধন্যবাদ জানাও যে তোমাদের জন্য ফারাবি ভাই অ্যাটলিস্ট সময় বের করে তার এই কঠিন রুটিন থেকেও তোমাদের জন্য ক্লাসগুলো ম্যানেজ করে দিচ্ছে।